তোমাকে প্রথমেই অনেক অনেক অভিনন্দন। আহ তুমি বড় হয়ে কি হবে, কতক্ষণ পড়বে, কিভাবে পড়তে, এই প্রশ্নগুলো তোমাকে আমি একেবারেই করব না। রাজ্যের মধ্যে প্রথম, এই প্রশ্নগুলো অলরেডি তোমার কাছে বহুজন বহুবার করেছে, তার উত্তরও সবার জানা। আমার একটাই প্রশ্ন, আচ্ছা টপার হওয়ার কি কোনো ম্যাজিক বা মন্ত্র আছে? যারা টপ র্যাঙ্ক করতে চাইছে, আহ, প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিংবা প্রথম দশে বা প্রথম কুড়ির মধ্যেও আসতে চাইছে, তাদের জন্য কি কোনো ম্যাজিক আছে?
না, সেভাবে তো মানে ওরকম তো কোনো সিক্রেট ফর্মুলা বা ম্যাজিক বলে কিছু হয় না। আহ, যেটা মানে নিয়মিত বছরের শুরু থেকে পড়াশোনা করতে হবে, সিনসিয়ারলি পড়াশোনা করলে তো রেজাল্ট ভালো হবেই, এটা তো মানে একটা ফ্যাক্ট।
আচ্ছা, ধরো ছকে বাঁধা পড়াশোনা তো হয় না। আমি যদি বলি ক ঘন্টা পড়তাম, তুমি বলতে আমি ধরো হয়তো বললে দশ ঘন্টা, বারো ঘন্টা, এমনও হয়েছে কোনোদিন হয়তো এর থেকে বেশি পড়েছো, কোনোদিন এর থেকে কম পড়েছো। কিন্তু আজকে রাজ্যের টপার হিসেবে, এটা তোমার স্টুডেন্ট হিসেবে নয়, একজন টপার হিসেবে তুমি আমায় উত্তর দেবে যে একজন ছাত্রের জন্য আদর্শ সময় কতটুকু টিউশন স্কুল বাদে পড়বার ক্ষেত্রে?
মানে সেভাবে তো আদর্শ সময় বলতে তো মানে বাধা ধরার কোনো শিডিউল তো আমি ফলো করতাম না মানে পার্সোনালি।
না, তোমার কতটা মনে হয় একটা গড়ে?
আহ মানে স্কুল আর টিউশন বাদ দিয়ে আহ, সেরকম ভাবে যতটা সময় পাওয়া যায় তার মধ্যে আহ, তো আহ, কি বলবো আর কি, মানে এরকম বলতে গেলে তো আর কি মানে প্রতিদিন তো আলাদা আলাদা টিউশন।
তোমার বিরুদ্ধে আমার একটা অভিযোগ ছিল, সেটা ভাবছিলাম আজকে করব, কিন্তু অভিযোগটা খণ্ডন হয়ে গেল। আমি যত জায়গায় তোমার সাক্ষাৎকার দেখেছি, কোথাও তোমার হাসি মুখটা আমি দেখিনি, বরং আড়ষ্টতা দেখেছি। এটা আমার সৌভাগ্য। আমি যখন আজ তোমার সঙ্গে কথা বলছি, সেই আড়ষ্টতা তো নেই, বরং তোমার বাচনভঙ্গি যেটা আমায় প্রতি মুহূর্তে অনুপ্রাণিত করেছে, সেটা যেমন পেলাম, তোমার হাসি মুখটাও পেয়েছি। আচ্ছা, তোমার কাছে আমার দ্বিতীয় প্র- পরবর্তী প্রশ্ন, এমন একটা বই যেটা প্রত্যেক স্টুডেন্টের পড়া উচিত, একাডেমিক বই নয়, মানে এমনি পাঠ্য বইয়ের বাইরে।
আর সামগ্রিকভাবে আমার মানে আমি খুব ইন্সপায়ার হয়েছি যে বইটা পড়ে, সেটা বলবো Wings of Fire by A P J Abdul Kalam, মানে স্টুডেন্ট লাইফের ক্ষেত্রে এই বইটা মানে।
ওকে, হ্যাঁ, ওটার বাংলা অনুবাদও আছে, যারা আনন্দ থেকে বেরিয়েছে, আর ইংরেজিটা আমার ঘরেও আছে, আমি যেখানে আগে ভিডিও বানাতাম। আচ্ছা, এমন একটা আমি যদি তোমায় বলি, ধরো আহ, দুটোর মাঝখানে আমি জানি যে পার্থক্য করা খুব ডিফিকাল্ট, এটা ওই র্যাপিড ফায়ারের মতো, মক টেস্ট নাকি আহ গৃহ শিক্ষকদের পরীক্ষা, কোনটা বেশি গুরুত্বপূর্ণ মনে হয় মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে?
আহ, মানে গৃহশিক্ষকদের পরীক্ষা যেমন ইম্পর্টেন্ট, এটা তো মানে ডিফারেন্স, সেটাই বলছি, মানে এইভাবে তো আলাদা করে ডিফারেন্সিয়েট করা যায় না।
সেটাও তো মক টেস্টই এক প্রকার।
তবে মানে যেটা বলবো সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট ইমপ্রুভ করার জন্য, মানে সেই বিষয়গুলোর জন্য ইম্পর্টেন্ট আর কি।
আর অ্যাটমসফিয়ার কিন্তু মক টেস্টে ভালো থাকে, এটা আমার ব্যক্তিগত মতামত। প্রাইভেটেও যে পরীক্ষাগুলো হয়, স্কুলেও হয়, সেগুলো দুর্দান্ত, কিন্তু যে অ্যাটমসফিয়ার, পরীক্ষার একটা ভয় ভয় ভাব, ওটা মনে হয় মক টেস্টই দিতে পারে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
আচ্ছা, প্রশ্নের বই নাকি টেস্ট পেপার, কোনটা আর কি পরীক্ষা প্রস্তুতিতে বেশি হেল্প করে বলে তোমার মত? দুটোই ভালো, কিন্তু তবুও।
আহ কোশ্চিন সেভাবে বলতে গেলে আসলে মানে টেক্সট বুক ভিত্তিক কোশ্চিনের ক্ষেত্রে যদি বলি তাহলে মনে হয় আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন সেটা টেস্ট পেপার মনে হয় বেশি হেল্প করে, কারণ ব্যাংকে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে হয়তো একটু মানে আউট অফ সিলেবাস কোশ্চিন বা অফবিট কোশ্চিন গুলোর বেশি।
মানে আমরা পার্টিকুলার কোনো ব্র্যান্ড বলছি না, মানে বাজার চলতি প্রশ্নের বইগুলোতে সামগ্রিকভাবে এটা আমিও দেখেছি দুর্বোধ্য প্রশ্ন। আচ্ছা, ইউটিউবে আমার একটা ছোটখাটো চ্যানেল আছে যেখানে আমি একটু পড়াই বাংলা, তুমি কখনো সেটা দেখেছো?
হ্যাঁ, আমি তো মানে দেখতাম, আর মানে আমার যখন সময় হতো না আর কি পড়াশোনার মাঝে, তখন মা আপনার যে সাজেশনের ভিডিও গুলো, মানে বাংলা বিষয় ব্যতীত তো অন্য বিষয়গুলো রয়েছে, তো সেই মানে মাধ্যমিকের আগে যে সাজেশনের ভিডিও গুলো, তো উনি দেখে আমাকে মানে সাজেস্ট করতেন।
বসেন না, বসেন, আমার এখানে বসেন।
আচ্ছা, বাংলা ভিডিও দেখে সত্যি কি কাজ হয়েছে? ঊর্ধ্বে তুমি একজন ছাত্র, একজন কৃতি ছাত্র, আমি যে পড়াচ্ছি অনলাইনে ইউটিউব মারফত, সেটাকে কিভাবে মূল্যায়ন করবে বা করবে?
আহ যেটা বলবো বর্তমানে যে মানে এখন মানুষের যে মানে গতানুগতিক ধারণা যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম মানে হয়তো পড়াশোনার থেকে ডিস্ট্রাকশন, তো আমার আমার যেটা মানে ব্যক্তিগত মতামত, আপনার মতো চ্যানেল বা আপনার মতো যে এডুকেটিভ পারপাসে যে চ্যানেলগুলো ব্যবহার করা যেতে পারে, তো এই ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম গুলোর যে মানে পড়াশোনার বিষয়ে একটা গুরুত্ব রয়েছে, তো সেটা আরেকবার প্রমাণিত হয়। সুতরাং মানে এটা তো মানে খুবই।
আচ্ছা, ধরো আমি যদি বলি আমার চ্যানেলে পোস্ট করা এমন একটা ভিডিও যেটা তোমার মনে হয়েছিল খুব কার্যকরী, যে এই ভিডিওটা দেখে আমার আমি লাভবান হলাম, বা পরীক্ষার পরেও মনে হয়েছে, এমন যদি একটি ভিডিওর নাম বলতে।
আ- আপনি যে মাধ্যমিকের আগে প্রবন্ধ রচনার উপর মানে টিপস দিয়েছিলেন যে প্রবন্ধ রচনা কিভাবে লিখবো বাংলায়, তো মানে বিভিন্ন ভাষ- মানে আহ, যে ভূমিকার জায়গা অবতরণিকা লেখা কিংবা উপসংহারের জায়গায় শেষের কথা কিংবা এই আত্মকথামূলক যে আহ, প্রবন্ধ রচনাগুলো রয়েছে, সেটা আপনি একটা স্যাম্পলও দিয়েছিলেন আমার যতদূর মনে হচ্ছে বটগাছের আত্মকথা, তো এই মানে এই ভিডিওটা দেখে অনেকটাই সমৃদ্ধ হয়েছে।
আমি আহ, সত্যি সত্যি কৃতজ্ঞ হলাম এটা জেনে। আচ্ছা, আমি না একটা বই লিখেছিলাম, প্লাস একটা বইয়ের সম্পাদনা করেছিলাম, বইটা কি পড়া হয়েছিল?
আমাদের স্কুল থেকে যিনি আহ, মানে টেন্থ হয়েছে কৌস্তভ সরকার, তো ওর কাছে ছিল, তো ওর কাছে আমি মানে বইটা মাঝখানে বড় করেছিলাম, তো ওর কাছ থেকে কিছুটা পড়েছি।
বাহ, কৌস্তভ ভাইয়ের কাছ থেকে samrat exclusive নিয়েছিলে, তাই তো? আচ্ছা, এ- এটা অনেস্ট একটা ওপিনিয়ন আমি চাইছি তোমার কাছ থেকে, যে বইটা পড়ে তোমার কেমন লেগেছে?
হ্যাঁ, মানে সার্টেনলি মানে বিশেষ করে মানে প্রত্যেকটা সাবজেক্টই ভালো, কিন্তু আমি যেটা লক্ষ্য করলাম যে বাংলা বইটার ক্ষেত্রে আহ, হচ্ছে যে টেক্সট বুকটা আমাদের প্রচন্ড তো খুঁটিয়ে পড়তে হয় মাধ্যমিকের মতো একটা সাবজেক্টিভ এক্সামের ক্ষেত্রে, কারণ এমসিকিউ শর্ট কোশ্চিন তো লাইন তুলেই আসে। আহ, তো সেই ক্ষেত্রে যে মানে কনসেপচুয়াল ক্ল্যারিটি বাংলাতে বাংলা গতানুগতিক ধারণা কি থাকে, মানে বাংলায় কেবল মুখস্থ বিদ্যা কিংবা এই ধরনের জিনিসগুলো, তো ওখানেও যে লাইনের মধ্যে যে কনসেপচুয়াল ক্ল্যারিটি গুলো সেখানে মানে আলাদাভাবে যে পয়েন্ট আউট করে দেওয়া রয়েছে আপনার বইতে, আহ তো সেই বিষয়গুলো যেমন ভালো লেগেছে। আর তাছাড়া কোশ্চিনে মানে সাজেশনের ক্ষেত্রে তো অবশ্য বলা বাহুল্যই যে নিশ্চয়ই খুবই সমৃদ্ধ।
না, একদমই। আহ, অনেকে মনে করে সাজেশন বই মানে অল্প উত্তর, অল্প কটা প্রশ্ন, ও পড়ে কোনো লাভ হয় না, ওগুলো যারা ফেল করবে তারা হয়তো জেরক্স টেরক্স করে নিয়ে যায়। আমি সেই জায়গা থেকে বে- বেরোতে গিয়ে তুমি লক্ষ্য করবে, আমার কাছেই আছে বইটা দেখো, এই বইয়ে ছোট ছোট অক্ষরে যা দেওয়া, তুমি দেখবে একটা বাজার চলতি নোট বইয়ে অবাঞ্ছিত প্রশ্ন অবাঞ্ছিত অংশ বাদ দিলে তার থেকে কিন্তু কিছু কম নেই। আর এই প্রাইস পয়েন্টে আমার বিশ্বাস এই রকম বই প্লাস তিনটে বোর্ডকে কভার করা বই পশ্চিমবঙ্গে একটাও নেই।
হুম।
মানে এটা কিন্তু একদম প্রমাণিত সত্য যে তিনটে বোর্ডের জন্য হাই মাদ্রাসা যারা দেবে, আলিম যারা দেবে, ইভেন তিনটের ব্যাকরণ আমি সলভ করে দিয়েছিলাম, শর্টও করে দিয়েছিলাম। আমার খুব ভালো লাগলো তুমি আহ, এটা পড়েছো জেনে, আর তোমার ভালো লেগেছে, আহ, তুমি সমৃদ্ধ হয়েছো এটা জেনে। এবার আমার প্রশ্ন, বাংলাতে যে সম্পূর্ণ নাম্বার পেলে এটা কি করে?
আহ, মানে এটা আম- আমিও একটু খুব একটা এক্সপেক্ট যে আহ, বাংলার ক্ষেত্রে যে বিষয়টা মানে শর্ট কোশ্চিন তো শর্ট কোশ্চিনের জায়গায়, সেক্ষেত্রে তো টেক্সট বুক মেটিকুলাসলি পড়তে হবে, ওই বিষয়টা তো আহ, মানে একটা অবজেক্টিভ বিষয়। কিন্তু সাবজেক্টিভ কোশ্চিন গুলো যেগুলো আহ, সেগুলো আমার মনে হয় যে মানে কোনো নোট বই থেকে আহ, মুখস্থ করার থেকে মৌলিকত্ব বজায় রাখার এই বিষয়গুলো আহ মানে প্র্যাকটিস করতে হবে, কারণ
যেটা আমি বারবার বলেছি, নোট বই পড়া যেতে পারে, দু তিনটে বই যদি না পড়ো তোমার মধ্যে ধারণা বা তোমার মধ্যে লিখন শৈলী তৈরি হবে না।
হুম। হ্যাঁ, এক্স্যাক্টলি সেটাই বলছিলাম যে একদম পরীক্ষা হলে তো অন the spot সেভাবে তো মানে আহ, মানে কোশ্চেনের অ্যান্সার করা তো সম্ভব নয়, তার জন্য মানে একটা পূর্ব প্রস্তুতি থাকা দরকার। তো সেই বিষয়গুলোর জন্য মানে প্রাইভেট টিউটাররা যেমন রয়েছেন আহ, তেমনি বিভিন্ন রেফারেন্স বইয়ের সাহায্য নেওয়া যেতে পারে। তবে যে হুবহু মানে একদম মানে কপি পেস্ট করে দিলাম পরীক্ষার খাতায়, তার থেকে আমার যেটা মনে হয় ধারণা মানে আহ, মানে আহ, নিজস্ব ব্যক্তিগত মৌলিকতাটাও আহ, খানিকটা হলেও বজায় রাখা দরকার।
একদম, যেটা তোমার খাতাটা আর পাঁচটা দশটা খাতার মধ্যে স্যারের হাতে গেলে যেন মনে হয় আলাদা।
হ্যাঁ।
আচ্ছা, একটা জিনিস আমি এটা তোমার কাছে প্রশ্নটা করা আমার শোভনীয় নয়, তবু আমি করছি। প্রতিবার দেখি যখনই কৃতি ছাত্রছাত্রীরা আর কি তাদের নাম প্রকাশ হয়, তারা অভিনন্দনের জোয়ারে ভাসে, তাদের নিয়ে কিছু কিছু অকর্মণ্য, ব্যর্থ, ফ্রাস্ট্রেটেড মানুষ ট্রোল করে। তো এই যে ট্রোলিং গুলো আমি দেখেছি, এটা এই ট্রোলিং এর বাইরে তুমিও নেই, মানে সবাই থাকে। গতবার চন্দ্রচূড় ভাইয়ের নাম বিকৃত হয়েছিল, এবার একজন ভাই তার আহ, কিছু কথাকে বিকৃত করা হয়েছে, নামকে, রেজাল্টকে উপহাস করা হয়। এদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
হ্যাঁ, যেটা আপনিও বললেন ওট- মানে একই মতামত তো অবশ্যই, কিন্তু মানে আহ, যারা এই বিষয়গুলো করে আহ, তাদের হয়তো মানে অনেকটাই সময়ের অবকাশ অনেকটা বেশি। তো মানে আমার খুব একটা দেখার সময় হয় না যে আমাকে নিয়ে বা আমা- আমার পূর্ববর্তী যারা রয়েছেন আহ, তাদেরকে নিয়ে মানে কি হচ্ছে মানে কি।
না, আমার মনে হয় এটা নিয়ে তোমার আহ, আনন্দ করা উচিত, উচ্ছ্বাস প্রকাশ করা উচিত যে তোমার বা তোমার মতো আরো কয়েকজনের কৃতীদের নাম নিয়ে কয়েকজন কিছু ভিউজ, সাবস্ক্রাইবার এগুলো অর্জন করে তাদের উপার্জনকে সমৃদ্ধশালী করতে পারছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এটা ভাল লাগলো। একটা স্টুডেন্ট যে ভালো রেজাল্ট করতে চাইছে, তার জন্য তোমার পাঁচটা টিপস আমি শুনবো, পাঁচটা, যে পাঁচটা কথা তুমি মেনে চলেছো। এখানে আর একটা প্রশ্ন, আহ অনেকেই এই কথাটা বলতে পারে, স্যার আমরা তো আর্থিক দিক থেকে পিছিয়ে, এত গৃহশিক্ষক নিতে পারছি না। তো যাদের গৃহশিক্ষক ধরো কারো ক্ষেত্রে আমি শুনেছি বাংলায় একজন, মানে টোটাল হয়তো সব সাবজেক্ট মিলিয়ে একজন আছে, একটা কোচিং এই পড়ছে, কারো দুটো তিনটে, এই জায়গাতে কি বলবে তাদের ক্ষেত্রে?
আহ, প্রথমে বলবো যে মানে আর্টসের সাবজেক্ট গুলোর ক্ষেত্রে বিশেষ করে টেক্সট বুকটা মানে আটমোস্ট ইম্পর্টেন্স, তো সেটাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে প্রথমেই, যে কোনো রেফারেন্স বই ফলো করার আগে। আর সায়েন্সের সাবজেক্টের দরকার রয়েছে, রেফারেন্স বই যথেষ্ট গুরুত্ব রয়েছে, কারণ সায়েন্সের সাবজেক্টটা হয়তো মানে টেক্সট বুকে কোনো ডেরিভেশন মানে কোনো বিষয় হয়তো কোনো ফর্মুলা ডেরিভেশন থাকলো না, তো সেই বিষয়ের জায়গায় কনসেপচুয়াল ক্ল্যারিটির ক্ষেত্রে রেফারেন্স বইয়ের একটা গুরুত্ব রয়েছে। আর যেটা বলবো যে বছরের শুরু থেকেই ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে, মানে পরীক্ষার এক মাস আগে পড়াশোনা করলাম তাহলে সেক্ষেত্রে ভালো রেজাল্ট হবে না। আর আপনি যেটা বললেন যে যাদের হয়তো একটু ফাইন্যান্সিয়ালি উইক যারা, তা মানে আহ, গৃহশিক্ষক এফোর্ট মানে গৃহশিক্ষকদের কাছে পড়াশোনা করার মতো অ্যাফোর্ডেবিলিটি হয়তো তাদের নেই, তো সেই বিষয়টার ক্ষেত্রে বলবো স্কুল তো আমাদের কাছে রয়েছে সবসময়, কারণ আহ, আহ, আমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ি তারা তো সব আহ, সরকারি স্কুলেই পড়ি, তো স্কুল টিচাররা তো একইভাবে অভিজ্ঞ আহ, অনেকাংশেই আমাদের তুলনায়, তো তাদের টিপস গুলো ফলো করা যেতে পারে, কারণ তারা তো মানে প্রাইভেট টিউটারও মানে টিচার এবং স্কুল টিচাররাও তো আহ, শিক্ষক, তো সেই ক্ষেত্রে তাদের টিপস গুলো ফলো করা যেতে পারে এবং নিয়মিত স্কুল অ্যাটেন্ড করা, তো এই বিষয়গুলো রয়েছে। আর যেটা বলবো আর আহ, মানে সেভাবে মানে এই যেটা বললাম আমি আমি নিজে পার্সোনালি কোনো মানে সাবজেক্ট ওয়াইজ আগে থেকে শিডিউল ফলো করে নেওয়া, মানে কোনো খাতায় লিখে নেওয়া, এই বিষয়টা আমি করতাম না নিজে কোনোদিন। সিস্টেমেটিক্যালি পড়াশোনা করতাম অবশ্যই।
যেমন হয়তো মানে কোনোদিন সকালে উঠে ভেবে নিলাম আজকে আমার এই বিষয়গুলো মানে পড়াশোনা করার দরকার রয়েছে। তো যতটা সময় প্রয়োজন একটা বিষয়ে সঠিকভাবে আয়ত্ত করার জন্য, তো সেই বিষয়টার ক্ষেত্রে সেই সময়টুকু দেওয়া প্রয়োজন। আর অবশ্যই টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমি যেটা বলবো খুব ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট যে কোনো সাবজেক্টিভ এক্সামিনেশনের ক্ষেত্রে, বিশেষ করে আপনার সাবজেক্ট আপনি জানেন নিশ্চয়ই, মানে বাংলা হয় কিংবা ইতিহাস, এই বিষয়গুলোর ক্ষেত্রে এই টাইম ম্যানেজমেন্টের বিষয়টা এবং মানে পরীক্ষা হলে এই প্রেশারের মধ্যে নিজেকে কেমন ভাবে কাম আর কম্পোজড রাখতে হবে, তো এই বিষয়গুলোর জন্য নিয়মিতভাবে পরীক্ষা দিতে হবে। সেটা গৃহশিক্ষকদের পরীক্ষা হোক বা মক টেস্ট হোক, যাদের ফাইন্যান্সিয়ালি মানে অ্যাফোর্ডেবিলিটি নেই তারা স্কুলেও যোগাযোগ করতে পারেন পারেন মানে
বা আমি যতদূর জানি মক টেস্ট যারা স্কুলের একটু মেধাবী স্টুডেন্ট তাদের জন্য অনেকটা ডিসকাউন্ট থাকে। আমি কিন্তু বিভিন্ন সংস্থার নাম জানি, তারা ফ্রিতে নেন, কেউ খুব অল্প টাকা নেন।
হ্যাঁ হ্যাঁ, সেই সুযোগগুলো রয়েছে। তেমনি স্কুল টিচারদেরও কন্ট্যাক্ট করা যেতে পারে, তারাও নিশ্চয়ই সহযোগিতা করবেন এই বিষয়তে। তো এই টাইম ম্যানেজমেন্টের অ্যাসপেক্টটা খুবই ইম্পর্টেন্ট, বছরের শুরু থেকেই এটা মানে নিয়মিত অনুশীলন করতে হবে, সেই বিষয়টাই বলবো। আহ, তো এই
আচ্ছা, একদম শেষে কিছু অন্য ধরনের প্রশ্ন, যে জীবনে কখনো পড়াশোনার জন্য বকা বা মার খেয়েছো? বকাটা স্বাভাবিক, এটা হয়তো অবশ্যই হয়েছে, মারধর? আচ্ছা, আমি না আহ, আহ, তোমায় একটা কারণে আর একটা কারণে ধন্যবাদ দেবো, সেটা বলতে বলতে কাকিমা কি এসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি ঠিক আছে। আহ, নমস্কার কাকিমা।
হ্যাঁ, না বলুন। নমস্কার। এই তো চলছে, ভালোই আছি।
আপনি রত্নাগর্ভা জননী, আপনার দায়িত্ব অনেক। আপনাকে আমি এই কারণেই ফোনটা দিতে বললাম, আমার ভিডিও আপনি দেখতেন তার জন্য নয়, ভাইয়ের এই সাফল্যটা উচ্চ মাধ্যমিক পর্যন্ত যেন ধরা থাকে, এটার দায়িত্ব আপনাকে আমি দিলাম, এটা যেন নিতে হবে, এটা যেন অন্যথা না হয়। ভাইয়ের এই সাফল্য যেন আমরা উচ্চ মাধ্যমিকেও উদযাপন করতে পারি।
দেখা যাক কি হয়।
দেখা যাক না, এটা পারবেই। আর এই দায়িত্বটা দেওয়া হলো, এটা আপনাকে করতে হবে, আপনি পারবেন।
না, সেরকম ভাবে পড়তে বলতে হয় না ছেলেকে, ও নিজে নিজেই সব মানে ইয়ে করে, সেইভাবে দেখতে হয় না আপনার।
যারা নিজে নিজে পড়ে তারাই জীবনে এগোতে পারে। আচ্ছা, আমার ভিডিও কখনো দেখেছিলেন?
পড়ার জন্য কোনোদিন বলতে হয় না। ওই আমি ফেসবুকেই মানে আপনার ভিডিও দেখতাম জন্য সচরাচর ওই ভিডিওগুলোই বেশি আসতো। তো নোটগুলো দেখে ছেলেকে বলতাম বাবা একটু দেখ এগুলো, তো দেখতো রচনার কথা যে বললো যে উপসংহারে কি লিখতে হবে বা ইয়ে, ও একটু বলতাম বাবা এগুলো একটু দেখ না বাবা, তো বসে বসে দেখতো তখনই।
আর লাস্ট একটা কথা বলে আপনাকে শেষ করব। দেখুন, যখন প্রয়োজন হয় অনেক মানুষ যোগাযোগ করে, কিন্তু যখন আমরা সাফল্যের শিখরে পৌঁছই, চারিদিকে মিডিয়া, পরিচিত মুখ, তখন অনেকের অহংকার বেড়ে যায়। কিন্তু ভাই যে সবকিছু উপেক্ষা করে আমাকে সময় দিল, এর দ্বারা প্রকাশিত হয় আপনাদের উচ্চ শিক্ষা।
আপনাদের সৌজন্যতা, আপনারা তাকে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষার জন্য ভাই শুধু আজকে একটা টপার নয়, একজন বিনয়ী ছাত্র, একজন মৃদুভাষী ছাত্র, একজন আদর্শ ছাত্র, সর্বোপরি বাংলার গর্ব। এই কারণে আপনাকে আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম। ভালো থাকবেন, আমাদের আশীর্বাদ করবেন যেন আমরা এগিয়ে যেতে পারি।
ধন্যবাদ।